আমি ময়মনসিংহ গফরগাঁও থেকে আসছি।
ময়মনসিংহ গাফরগাঁও থেকে।
জি, অনেক বইছিলাম, অনেক অনেক কথা বলছে আমারে, ওই জায়গা যাইস না, একা একা যাইস না, গেলে হয়তো তোর টাকা না গরু দিবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে কেউ কেউ কিডনি খুলে রাখিয়া দিব, কেউ কেউ আটকায় এরা টাকা দিব, টাকা রাখিয়া দিব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই নিজের মতো করে এরকম কথা বলে ভয় দেখাইছে আর কি।
হ্যাঁ, অনেক কথাই বলছে, কিন্তু নিজের
আচ্ছা, সরজমিনে আসার পর কেমন দেখলেন পুরো গ্রামটা?
না, অত্যন্ত অনেক ভালো লাগছে, অনেক শান্তি।
আচ্ছা, আপনি এক খামার থেকে অন্য খামারে ভিজিট করলে কেউ কিছু বলার আছে?
না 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 না,
আর সবাই দূর দূর থেকে এসে গাভী ভাবে কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ কিনতে পারবে। আপনারা সবাই আসেন, এসে দেখেন, পাবনা নির্ভয়ে আসেন, এসে গাড়ি কিনেন, গরু কিনেন, কিনে নিয়ে যান।
জীবনে গাভী ধরুন অনেক বেচা কেনা করছি, ঠিক এই সপ্তাহে আসলে কি আমার জীবনে আমি মনে করি যে এই সপ্তাহে আমার কাছে সেরা কালেকশন লাগে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7 ফেব্রুয়ারি 2024 রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি মরিয়ম ডেইরি ফার্মে। উনি একজন জনপ্রিয় মানুষ, আপনাদের কাছে দীর্ঘদিন যাবত প্রোগ্রাম করে আসতেছি, দীর্ঘদিন যাবত উনি অনলাইনে প্রোগ্রাম দিয়ে থাকে এবং ওনার কালেকশনে দেখা যায় অল্প টাকায় দুধের প্রেগনেন্ট গাভী সব মিলাই থাকে। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুনভাবে সে কতগুলো গাভী সংগ্রহ করছে, সেগুলোরই দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন, অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি মিলন ভাইয়ের সাথে কথা বলি। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায়, দর্শক ভাইদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, দর্শক ভাইদের কাছে অনেক পরিচিত হয়ে গেছেন, অনেক জনপ্রিয় একটি মুখই বলা যায়। প্রতি সপ্তাহে একদম নিত্য নতুন কালেকশন হচ্ছে।
ইনশাল্লাহ এখন প্রতিনিয়ত দর্শক ভাইয়েরা আমার থেকে অলস টাইম মাল পাবে, অলস টাইমে আমার খামার ধরেন লোড থাকবে। দর্শক ভাইয়েরা যে কোনো টাইমে আসলে পরে আমার থেকে মাল সংগ্রহ করবে।
আচ্ছা, শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়টা, আমার নাম মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
জি,
আর বরাবরই মিলন ভাই প্রবাসী ভাইদের জন্য একটু বেশি স্যাক্রিফাইস থাকে।
অলস টাইম থাকবে, এটা তো আমি যতদিন আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচা রাখবে ইনশাল্লাহ সবার জন্য একটা আমি মানে চাইবো যে সাধ্যের মধ্যে একটা ভালো কিছু দিয়ে মানুষকে যাতে খামারমুখী হয়, যারা যারা তাদের যাতে কখনো লসমুখী যাতে না হয়।
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট হচ্ছে বেকারত্ব দূর করে উদ্যোক্তা তৈরি হোক।
হ্যাঁ, এটাই আমার কাছে সর্বোচ্চ ভালো যে আসলে দেখেন অনেক বেকাররা মানে বেকার মানে পড়াশোনা ছাড়িয়ে দিয়ে আবার অনেক ধরনের নেবাই মানে ঘোরাফেরা করে, তারা যদি চায় যে আসলে আমি দুইটা তিনটে গাভী নিয়ে আসলে আমার জীবনটা একটু তৈরি করব, তারা পারবে।
আচ্ছা ভাই, আজকে গাভী আমরা কতগুলা দেখব?
আজকে গাভী দেখাবো টোটাল 5টা গাভী দেখাবো।
আচ্ছা, 5টা গাভী দেখাবেন।
হ্যাঁ, গাভী ছিল 6টা, একটা গাভী যে আমার এক ভাইয়ের নিচে।
আচ্ছা, ওনার সাথেও আমরা একটু কথা বলবো। আগে আমরা গাভীর বিষয় জেনে নেই। ভাই, 5টা গাভী দেখবো আমরা।
জি জি।
আচ্ছা, এর মধ্যে সর্বোচ্চ ভাই কত লিটার দুধের গাভী হবে?
আসলে আজকে সর্বোচ্চ দুধের আছে গাভী আছে আপনার হলো 20 প্লাস দুধের গাভী আছে।
20 প্লাসের দুধের গাভী আছে।
জি ভাই।
দামের রেঞ্জটা কেমন হবে?
দামের রেঞ্জ থাকবে একবার সাধ্যের মধ্যেই, সেটা আসলে ভিডিওর মধ্যেই বলাটাই ভালো হবে।
আচ্ছা, আমরা গাভী দেখবো আর দাম তখন জানবো আর কি।
জি ভাই।
আচ্ছা, আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালো রাখছে আপনাকে দোয়া।
আচ্ছা, আসছেন কোথার থেকে?
আমি ময়মনসিংহ গফরগাঁও থেকে আসছি।
ময়মনসিংহ গাফরগাঁও থেকে।
জি।
আচ্ছা, খবরটা পেলেন কিভাবে যে এখানে গাভী পাওয়া যায়?
খবরটা পাইছি তার ইউটিউবে তার প্রতিবেদন দেখছি, দেখে আমি খুব হ্যাঁ দেখে ভালো লাগছে, তো বাইরে ফোন দিছি, সে বলছে তার সাথে কথাই আমার মিলছে, অত্যন্ত ভালো মানুষ।
আচ্ছা, ওনার প্রতিবেদন দেখে আসছেন। আচ্ছা আচ্ছা, আসছেন কখন?
আসছি গতকাল। হ্যাঁ,
গতকালকে আসছেন। আচ্ছা, কেমন দেখলেন? ভিডিওতে তো অনেক রকমের কথা বলে দেয়, এসে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, নিজের মতো গাভী দেখার জায়গা আছে, নিজের মতো চেক করে করে নিতে পারবে।
আলহামদুলিল্লাহ। আমি যেরকম ভয় পাই আইছি, সেই ভয়টা আমার এই জায়গাতে একাইটা গেছে, দূর হয়ে গেছে, বুঝছেন।
আচ্ছা, মানে প্রথমে একটু ভয়ে ছিলেন।
আমি একটু না অনেক ভয় ছিলাম, অনেক অনেক কথা বলছে আমারে, ওই জায়গা যাইস না, একা একা যাইস না, গেলে হয়তো তোর টাকা না গরু দিবে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে কেউ কেউ কিডনি খুলে রাখিয়া দিব, কেউ কেউ আটকায় টাকা দিব, টাকা রাখিয়া দিব, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই নিজের মতো করে এরকম কথা বলে ভয় দেখাইছে আর কি।
হ্যাঁ, অনেক কথাই বলছে, কিন্তু ভয় নিজের
আচ্ছা, সরজমিনে আসার পর কেমন দেখলেন পুরো গ্রামটা?
না, অত্যন্ত অনেক ভালো লাগছে, অনেক শান্তি।
আচ্ছা, আপনি এক খামার থেকে অন্য খামারে ভিজিট করলে কেউ কিছু বলার আছে?
না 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 না।
আচ্ছা, নিজের মতো নিজের স্বাধীনতায় গাভী কিনতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এলাকার মানুষজন হিসাবে কেমন দেখলেন?
অত্যন্ত ভালো মানুষ।
আচ্ছা, অত্যন্ত ভালো মানুষ, সবাই দূর দূর থেকে এসে গাভী ভাবে কিনতে পারবে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ কিনতে পারবে। আপনারা সবাই আসেন, আইসা দেখেন, পাবনা নির্ভয়ে আসেন, আইসা গাড়ি কিনেন, গরু কিনেন, কিনে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো। কয়টা গাভী কিনছেন?
আমি একটা গাভি কিনছি।
একটা কিনছেন।
জি।
কত পড়লো দাম?
দাম পড়ছে 1,70,000।
1,70,000, বাচ্চা সহ গাভী।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ।
আচ্ছা, রানিং দুধ দেখে নিয়ে যাচ্ছেন না?
রানিং দুধ কিনেছি।
আচ্ছা মিলন ভাই, তো চলেন কথা না বাড়িয়ে আজকে আমরা শুরুতে কালেকশনটা দেখে নেই, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
হ্যাঁ চলেন।
ভাই, সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন ভাই, কালো রঙের। কালো রংটা বেশি পাইছে শুধু সাদা এই যে টিকলিতে। গাভীটা কি জাতের?
এটা গাভীটা আসলে মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি ভাই।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত বয়স এখন মাত্র 2 দাঁতের গাভী।
2 দাঁত, একদম কাঁচা মাথার গাভী।
জি ভাই। হ্যাঁ, একবারে কাঁচা মাথার গাভী।
আচ্ছা, এবার কি প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম?
না, এটা প্রথম রাউন্ড বাচ্চা। বাচ্চাটা দেন গ্রোথ ভালো, আর গাভীটা দেন গাভীর চাইতে গাভীর তলাটাই বেশি ভাই।
আচ্ছা, অনেক সুন্দর তলামলা নিয়ে বাচ্চা দিচ্ছে ভাই।
হ্যাঁ জি ভাই।
বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা?
এটা বকনা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বয়স কয়দিন চলে?
বয়স আজকে 3 দিন হইলো।
3 দিন।
জি ভাই।
আচ্ছা, তাহলে তো এখনো দুধ ক্লিয়ার হয় না এইভাবে, গেজা দুধের মতোই আর কি।
না, ক্লিয়ার হয় নাই ঠিকই, দুধ ধরেন যতটুকু আজ হাগরা দুধই টাইলে মানে কাঁচি দুধই টাইনলাম, তাও ধরেন লিটার 7 এরকম দুধ টানা হয়েছে।
7 কেজির মতো অলরেডি চলে আসছে।
জি ভাই।
আচ্ছা, সম্পূর্ণ দুধ আসলে এটা থেকে কেমন দুধ থাকতে পারে ভাই?
এগুলোটা সম্পূর্ণ দুধ আসলে সর্বনিম্ন নাও থাকলে আপনি ধরেন 15-16 সেরের দুধের মরণ পড়বে না।
15-16 কেজির মতো থাকবে অনায়াসে।
হ্যাঁ, অনায়াসে থাকবে।
আচ্ছা, কয়দিনের মানে দেখে নেওয়ার জায়গা আছে?
এটা আপনি যদি চাই, কোনো দর্শক ভাই যদি চায় 7 দিন 5 দিন দেহে সংগ্রহ করে নিয়ে যেতে পারবে।
নিজের মতো দুধ যাচাই করার জায়গা আছে।
হ্যাঁ,
দেখে শুনে আপনার সাথে বনিবনা হলে তারপরে নিয়ে যেতে পারবে।
জি ভাই।
আচ্ছা ভাই, গাভী বাচ্চা সহ এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাওয়া ফিস সেট 1,75,000 টাকা, একবারে ফিস, আলোচনার জায়গা নেই ভাই।
একদম ফিক্সড, একটু কি আলোচনার জায়গাও নাই? আচ্ছা, একদম ফিক্সড রেট।
হ্যাঁ একবারে ফিস রেট।
আচ্ছা, আপনি ভিডিওর শুরুতেই বললেন প্রবাসী ভাইদের জন্য একটু ছাড় আছে, ফিক্সড রেটের উপরেও কিন্তু প্রবাসী ভাইদের জন্য একটু হলেও কমায় দিতে হবে ভাই।
ও ভাই সম্মান ক্ষেত্রে এবাই ধরেন 500 1000 এবাই ধরেন কাস্টমার কমলে।
আচ্ছা, মানে 500-1000 সম্মানই হবে, এর বাইরে আর আহামরি কিছু হবে না।
হুম না না না,
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ছিল ভাই গাভী বাচ্চা মিলে। চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ চলে।
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় সড়ো বডি, সাদা কালো রঙের। এটার জাতটা কি?
এটাও মূলত আপনি হলস্টেন ফিজিয়ান জাতের গাভী। এই গাভীটাও খুবই জাতে মানে খুবই ভালো, মাজার গেটআপ মানে এক কথায় সম্পূর্ণ দিকে এই গাভীটা খুবই ভালো।
জাত গাভীর যেসব বৈশিষ্ট্য থাকে মোটামুটি সবই বিদ্যমান।
জি ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও মাত্র 2 জাতের গাভী।
এটাও 2 দাঁত।
জি ভাই।
আচ্ছা, প্রথমটাও আমরা 2 দাঁত দেখলাম, এটাও 2 দাঁত, একদম কাঁচা মাথা। দর্শক ভাইরা কেনার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দাঁত দেখে তারপর সংগ্রহ করতে পারবে।
জি ভাই।
আচ্ছা, 2 দাঁতে এখন গাভীটা এটা কি অবস্থায় আছে?
এটা এখন এই অবস্থা মানে বাচ্চা সহ দিছে, ওই যে ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটাও দেন গ্রোথটা কত সুন্দর বাচ্চার, মানে সাম কোয়ালিটি মানে গাভীর।
ষাঁড় বাচ্চা সাদা কালো রঙের।
জি ভাই।
আচ্ছা, অনেক হৃষ্টপুষ্টই হয়েছে। বয়স কয়দিন চলে বাচ্চা?
এটারও 3 দিনে, একই দিনে বাচ্চা দিছে ভাই।
একই দিনেই বাচ্চা দিছে।
হ্যাঁ একই দিনে বাচ্চা দিছে।
আচ্ছা, দুইটাই প্রথম রাউন্ডের গাভী, দুইটাই একই সঙ্গে বাচ্চা দিছে। এটা থেকে কেমন টানতেছেন?
জি। এটার থেকেও ধরেন আপনার লিটার সাতেকের মতনই দুধ ধরেন এটাও টানা হয়েছে। মানে দুটা গরু খুবই যাতে মানে ভালো। কোনো দর্শক ভাই যদি চায় এই জোড়া ধরে যদি এক ভাই নেয়, আশাবাদী এসব গাভীর থেকে আপনি কখনো ধরেন ক্ষতির দিকে যাবেন। এগুলো গাভীর থেকে যদি কিস্তি তুলেও যদি গাভী কেনে তাও এখান থেকে আপনি লস মুখেবেন না।
আচ্ছা, এটা থেকে সম্পূর্ণ দুধ কেমন থাকবে?
এটার থেকে আপনি ধরেন আপনি 15 ধরেন এটা 15-16 লিটার দুধের মন পড়বে না।
15-16 লিটারের মতো থাকবে।
জি ভাই।
আচ্ছা, গাভী বাচ্চা মিলায়ে এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাই 1,80,000।
1,80,000।
হ্যাঁ
আগেরটার দাম চাইলেন 1,75,000 আর এটার দাম চাইলেন 1,80,000।
80।
আচ্ছা, এটার বডি একটু বড় জন্য এটাতে 5,000 টাকা বেশি না?
হ্যাঁ হুম।
আচ্ছা, দুইটা গাভী একসাথে সংগ্রহ করতে পারলে অনেক ভালো হবে, যদি জোড়া কারো পছন্দ হয় একসাথে নিতে পারবে।
হ্যাঁ এগুলি গাভী ধরেন জোড়ায় যদি কোনো দর্শক ভাই লাগে, ধরেন আপনি ধরেন 3 লাখ টাকা যদি কিস্তি তুলেও কেনে, আপনি দুধ বেচে কিস্তি দিয়েও আপনি সংসার চালাইয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাতমান ধরে গাভী কিনলে বরাবরই ভাই দুধের চিন্তা করতে হয় না, দুধ অটোমেটিক চলে আসে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, জোড়ায় একটা আলোচনা, মানে আপনার সাথে তো কথা বলে একটু, যেহেতু জোড়া যাচ্ছে ভাই একসাথে।
হ্যাঁ একসঙ্গে এখন জোড়ায় নিলে পরে সেটা আসলে আমি যৎসামান্য কিছু আমার কাছে ওই আহামরি এক্সেস দাম চাই না ভাই। কোনো দর্শক ভাই যদি চায় যে আমি মিলন ভাই থেকে এখন 80,000 দাম চাইলে আমি 60,000 দিলেও আমি দিতে পারবো না ভাই।
আচ্ছা, একদম পাইকারি সেলের মতন।
হ্যাঁ পাইকারি সেল আমি ভাই।
আচ্ছা, দর্শক ভাই অবশ্যই বিগত প্রোগ্রামগুলো দেখলেই বুঝবে মিলন ভাই বরাবরই এরকম একদম ফিক্সড রেটের কাছাকাছি দাম বলে দেয়।
জি ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ চলে।
ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মোটামুটি একদম বিস্কুট কালারই বলা যায়।
হুম।
গাভীটার জাতটা কি?
এটা বাঘাবাড়ি মিল্কভিটারের অরিজিনাল জার্সি জাতের।
বাঘাবাড়ি মিল্ক ভিতরে অরিজিনাল জার্সি।
জি ভাই,
আচ্ছা, আমি আসার পরে এই যে সদ্য বাচ্চা দিল গাভীটা।
জি ভাই,
আচ্ছা, সঙ্গে ভাই কি কি বাচ্চা পড়লো?
এ বকনা বাচ্চা পড়ছে ভাই।
বকনা বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, তাহলে তো কপাল খুলে গেছে মনে হয়।
হ্যাঁ, দর্শক ভাইদেরও কপাল খুলে, আমি তো ভাই শোনা থাকলে আমি রাখবো না, দর্শক ভাইরা যে যারা নিবে তাদের ধরেন কপাল এখন।
আচ্ছা, বকনা বাচ্চা সঙ্গে না।
জি ভাই।
আচ্ছা, কি জাত কি পেলো বাচ্চাটার?
বাচ্চাটাও আপনার জার্সি জাতের বাচ্চা।
বাচ্চাও জার্সি, মায়ের মতো কালার হবে বড় হলে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছোট বাচ্চা এইভাবে কালার বোঝা যায় না, দর্শক ভাইরা অবশ্যই নিজেরা দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নিবে।
জি ভাই।
আচ্ছা, এটার ভাই কিরকম থাকতে পারে দুধ?
এটা দুধ আশাবাদী যে আমি ধরেন সর্বনিচেও ধরেন মানুষের মতন এইগুলো গরু ধরেন আপনি বলতেছে 25 26, ঠিক আছে, আমি ওটা বলবো না। দর্শক ভাইরা লিগেলে দুধ পাবে 18টা, আর আমি ধরেন আপনি 20 পাবে, আমি 18টা বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 পাবে, আপনি 18 বলে দিবেন, 2 লিটার কম বলে দিবেন, কারণ ব্যবসা একদিনের না।
জি ভাই। না, ব্যবসা আজীবন ধরে রাখতে হবে। আমি মানুষ ছোট, আশা করি দর্শক ভাইরা এতটুকু ভালোবাসা দিচ্ছে, মালগুলো নিচ্ছে, এই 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 দিনটা যাতে আমি ধরে রাখতে পারি।
আর প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহে এমনি ক্লিয়ার হয় না, অবশ্যই পর্তায় দামে ভালো জিনিস দিতে পারলে তবেই ক্লিয়ার হয়।
জি ভাই।
আচ্ছা, বাচ্চাটাও একদম দহন করার মতো 18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা, বকনা বাচ্চা ছয় এই গাভীটার দাম কত টাকা রাখবেন?
এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় এই অবস্থায় কোনো দাম দর চলবে না, আমি একবারে ফিস সেট বলে দেবো। 1,90,000 টাকা হলে আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, দুইয়ের উপরে আর জার্সি কিনতে হবে না।
না, দুয়ের উপরে কিনতে হবে না। এই গাভীটা অন্য জায়গায় যাই, এই গাভীটা ধরেন যেখানে ধরেন গরু কিনতে লাগলে পরে আপনার দুয়ের উপর দিয়ে কিনতে হবে। আর আমি ওরকম না, আমি ফিস রোডে দেখাই দর্শক ভাইরা, এই জন্য আমার থেকে মালগুলো নেয় যে না আমার 10টা প্রতিবেদন চাইতে মিলন ভাইয়ের গরু কোনো কোয়ালিটি ভালো, দাম কম, এই জন্য নিচ্ছে।
আচ্ছা, অবশ্যই ভাই সাশ্রয় জিনিস ভালো, সাশ্রয় দিতে পারলে পরে ভালো জিনিস এমনিই বেচা বিক্রি হবে।
জি ভাই।
এই গাভীটা অনেক সুন্দর গাভী ছিল ভাই, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
হ্যাঁ চলে।
মিলন ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, পুরো বডি একদম সাদা কালো রঙের, যে গলার নিচ দিয়ে আর একটা ফুটনা ফুটনা সাদা পাইছে ভাই, এটা কি জাতের?
এটা মূলত আপনি ধরেন jersey Friesian mix।
Jersey Friesian mixed.
জি ভাই।
আচ্ছা, কোনটুকু দেখে আপনার কাছে মনে হচ্ছে যে জার্সি পাইছে?
এটা মাথার সাইজ, তারপরে যে আপনার গায়া মানে কিছুটা আপনি ধরেন আছে ফিজিয়ান।
হালকা বিট থাকতে পারে।
হুম হুম।
আচ্ছা, দুইটা জাতের কমিউনিকেশন আপনার আইডিয়া, দর্শক ভাইরা নিজের আইডিয়াতে নিবে।
জি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁতে আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি।
এটাও কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
এটা আপনার হলো সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি।
আচ্ছা, সময় কিরকম আছে এখনো?
এটার এখনো টাইম আছে হলো আপনি ধরেন 15 দিনের মতন টাইম আছে, 10-15 দিন।
15 দিনের মতো। রস টস নামা কি শুরু হয়েছে?
হ্যাঁ, রসনা বানিয়ে শুরু করছে।
আচ্ছা, এমনি তো প্রত্যেকটা গাভী এমনি শান্তশিষ্ট, মা বোনরা।
জি ভাই, একবারে খুব শান্তশিষ্ট। যে কোনো গাভী আমার দর্শক ভাই যদি চায় ভিডিও ফোনের মাধ্যমে আপনি লড়াচড়া এগুলো দেখে নিতে পারবে।
আচ্ছা, গাভী কিনার আগে
আর যারা আসতে পারে তারা তো সরজমিনে এসে দেখে নিবে।
ভাই দুষ্টু গরু কেনার থেকে শুনগল কিন্তু অনেক ভালো। অবশ্যই দর্শক ভাইরা কেনার আগে নিজের টাকার দরদ থাকলে অবশ্যই গাভী সঠিকভাবে যাচাই করে এরপরে কিনবে।
হ্যাঁ জি ভাই, জি ভাই।
আচ্ছা, রস টস নামা শুরু হয়েছে, এটা থেকে কেমন থাকতে পারে?
এটার থেকেও আশাবাদী ধরেন আপনি সর্বনিচে 17-18 সের দুধ নামবে।
17-18 কেজির মতো নামবে।
জি।
আচ্ছা, প্রথম রাউন্ডে 17 দুধ মানে কিন্তু ভাই অনেক দুধ।
হ্যাঁ
আচ্ছা, না, এগুলা ভাই দর্শক ভাইরা অবশ্যই নিজের মতো দেখে শুনে কিনবে। এটার দাম কত টাকা রাখবেন?
জি ভাই। এটার দাম চাওয়া 1 লক্ষ, এটাও 80,000 টাকা।
এটাও 1,80,000।
জি
আচ্ছা, আর বরাবরই একদম ফিক্সড রেটের মতোই আর কি।
জি ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
হ্যাঁ চলেন।
ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, মোটামুটি ভালোই বড় সড়ো হয়েছে গাভীটা ভাই। এটা ভাই কি জাতের?
এটাও মূলত আপনার হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি।
জি
মাঝারির থেকে ভালোই বড় সড়ো বডি।
জি ভাই, এটাও দাঁতে দুইটা।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে দুইটা।
জি
আচ্ছা, বকনার থেকে সবে গাভীতে যাচ্ছে না?
জি ভাই, এইগুলি গাভি ধরেন আর ধরেন আপনি 15 দিনের মতন টাইম আছে।
আচ্ছা, সময় কতদিন আছে? 15 দিনের মতো।
জি
এখনো তো উলান পালান মানে কিছুই আসে নাই।
না, উলান পালান যতটুকু আইছে এর চেয়েও আরো ধরেন আরো তলা আসবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে জায়গাগুলো কভার করবে।
জি ভাই,
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভী তো আমি যতটুকু জানি ফুলে ফুলে উলান পালান কভার করে আস্তে আস্তে সময়ের সাথে সাথে।
জি ভাই, জি।
আচ্ছা, এটার থেকে কেমন থাকতে পারে দুধ?
এটার থেকেও আশাবাদী ধরেন আপনি 16-17 সের দুধ আসবে।
16-17 কেজির মতো থাকবে।
জি, এটার দাম চাওয়া একবারে ফিস সেট 1,77,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবে?
জি ভাই,
1,77,000 টাকা। আর জিনিস যেরকম দামও সেরকম।
জি ভাই,
দর্শক ভাইরা অবশ্যই দেখবে, কারণ ভাই এখন কিন্তু প্রথম বিয়ানের গাভীগুলোর বাজারে একটু ভালো ডিমান্ড।
জি ভাই,
আচ্ছা, দর্শক ভাইরা এই জিনিসগুলো দেখলে বুঝবে, দেখে শুনে বাজার যাচাই করে এরপরে সংগ্রহ করবে।
জি ভাই।
আচ্ছা, আর তারপরেও তো একটু সম্মানের জায়গা আছে প্রত্যেকটাতেই।
হ্যাঁ, হালকা কিছু মানে মানে এক কথা সম্মান ক্ষেত্রে কি আমি ধরেন 500 1000 তার বেশি ধরেন কোনো দর্শক ভাই যদি ফোন দেয় আসলে দিতে পারবো না।
আচ্ছা, আলোচনা হবে না, সম্মানই হবে শুধু।
হ্যাঁ, সম্মানে হবে
আচ্ছা ভাই, গাভী দেখালেন মোট আমাদের 5টা, মোটামুটি অনেক সুন্দর কালেকশন ছিল সব মিলায়ে।
ইনশাল্লাহ। আল্লাহ পাকের দোয়া আসলে কতটুকু জানি না, দর্শক ভাইদের যে 5টা গাভি দেখাইলাম এগুলো গাভি আসলে কি বলবো ভাই, আমার জীবনে গাভি ধরেন অনেক বেচা কেনা করছি, ঠিক এই সপ্তাহে আসলে কি আমার জীবনে আমি মনে করি যে এই সপ্তাহে আমার কাছে সেরা কালেকশন লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জীবনের সেরা কালেকশন।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি অনেক সুন্দর কালেকশন ছিল, যারা দেখছে দর্শক ভাইরা ইতিমধ্যে তারা হয়তো বুঝবে।
জি,
আচ্ছা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আপনার মুখেই বলেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ভাই একটু কমা দাও তো, একটু কমা দাও
যেমন সঞ্চয় হিসেব বা সেভিংস অ্যাকাউন্ট, ব্যবসায়ীদের জন্য চলতি হিসেব।
ভাই, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি ভাইয়া,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আপনার মুখেই বলেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা।
আচ্ছা, যে কোনো সময় দর্শক ভাইরা ফোন করলে তো পাবে।
জি ভাইয়া,
আচ্ছা, একদম পরিশেষে সংক্ষেপে সবার উদ্দেশ্যে কিছু বলতে চান, কোনো মেসেজ?
সবার উদ্দেশ্য একটা কথাই বলতে চাই যে এই যে আমার ময়মনসিংহ যে ভালুকার যে ভাই আইছিল, মানে আমি চাইবো যে আপনারা মানে বিভিন্ন দেশে থেকে আমাদের ধরেন ফোন করেন, অনেক মানুষ ভয় পায়, মানে আমার অনেক মানুষ বলে যে ও আসলে পাবনা জেলায় গেলে পরে টাকা পয়সা কাড়ে নিবে, ওটা করবে সেটা করবে।
আচ্ছা,
আসলে ভাই ওইটা না, আপনি একটা জিনিস মনের মধ্যে সাহস নিয়ে পাবনা জেলায় এসে আপনি কোটি কোটি টাকা নিয়ে গড়ে পারবেন। কোনো লোক যদি আপনার থেকে 10টা টাকা যদি কেউ চায়, সেক্ষেত্রে আমরা তো অবশ্যই আছি। এইগুলো বিষয় আপনারা নিশ্চিন্তে আমার কাছে আসবেন।
আর ভাই আমরা মানে ডেলি প্রোগ্রাম করি প্রতিনিয়ত ভাই, এনে বেচা কিনা একদম হরদম থাকে। দর্শক ভাইরা একবার সরজমিনে আসলে তার সকল ভয়ই কেটে যাবে।
না না না, কোনো ভয় নাই কে।
আচ্ছা, দর্শক ভাইরা এসে নিজের মতো দেখে শুনে শুনে নিয়ে যেতে পারবে গাভী।
জি ভাইয়া,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশন দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।